দুই বালতি ভর্তি তাজা বোমা উদ্ধারে এলাকা জুড়ে আতঙ্ক। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার লক্ষ্মীপুর এলাকা সংলগ্ন একটি আম বাগানে। ঘটনাটি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ ও বোম স্কোয়াডকে খবর দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। সোমবার সকালে মুর্শিদাবাদের সুতি থানার লক্ষ্মীপুর এলাকায় একটি আমবাগান থেকে দু বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনা জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। তড়িঘড়ি ঘটনাস্থলে সুতি থানার পুলিশ পৌঁছে এলাকাটি ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর পাঠায়। যদিও এই ঘটনায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশ বোমাগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে। কে বা কারা এই জায়গায় বোমাগুলি মজুত করে রেখেছে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। এই ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।